হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে সোমবার, এরকমই একটা সোমবার আমি এই তোমাদের যে বলেছিলাম যে শ্রাবণ মাসে আমি বেলেঘাটাতেই থাকবো, 13 দিন থাকতে হয় নিয়ম, তো এরকমই এক সোমবারে আমি এখানে এসেছিলাম। কিন্তু 2 সপ্তাহ দেখতে দেখতেই পার হয়ে গেল, কোথা দিয়ে পার হলো বুঝলাম না। আজকে আমাকে চলে যেতে হবে, আজকে আমি বেলঘরিয়ায় ফিরবো। অন্য কোনো ব্যাপার না, সে আমি বেলঘরিয়ায় গেলেও আমাকে প্রায়ই আমার কাজের জন্য বেলেঘাটা আমাকে আসতেই হয়, একবার মানে ঘুরে যাই। তো টানা 2 সপ্তাহ ছিলাম, তো সেই জন্য আজকে একটু মনটা খারাপ খারাপ লাগছে যে আজকে আমি চলে যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আমি আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। কালকে সুকল্যাণও এখানে ছিল, ও আজকে সকালবেলায় দোকানে গেছে, তা আমাকে বললো যে আমি যাওয়ার সময় তোমাকে নিয়ে যাব। এখন ও আসতেও পারে, আবার আমিও শিয়ালদায় চলে যেতে পারি, ওখান দিয়ে একসাথেও চলে যেতে পারি, সেটা ওর কাজের ওপর ডিপেন্ড করছে, দেখি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, চলতে থাকো আমাদের সাথে কিছুটা পথ। আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে এই বাড়ির মধ্যে আমার সব থেকে পছন্দ হলো বাড়ির ছাদ আর আমার বুকশেলফ। তো আজকে আমি অনেকক্ষণ বাড়ির ছাদে এখন এসে পায়চারি করছিলাম। অনেক আগের কথা মনে পড়ছিল। এই যে আমার পেছনে মাঠটা দেখছো, এই মাঠে আগে ছোটবেলায় আমরা খেলতাম। তো এগুলো দেখছিলাম, আমার ছোটবেলার অনেক কথা মনে পড়ছিল। আমরা কুমির ডাঙ্গা খেলতাম, ছোঁয়াছুঁয়ি খেলতাম, লাটিং বেলাটিং শৈল খেলতাম, তো ওই মাঠটার মধ্যেই খেলতাম। তো চলো তোমাদের আরেকবার আমি মাঠটা যতটা সম্ভব দেখানোর চেষ্টা করি, তোমরা দেখো। আশা করছি তোমাদেরও ছোটবেলায় এরকম কোনো স্মৃতি আছে, তোমরাও তখন তো অনেক খোলা মাঠ থাকতো অনেক জায়গাতেই, তোমরাও এরকমই খেলতে আমার মতন। যারা আমার বয়সী আছো তারা তোমরা রিলেট করতে পারবে।
তো এই আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এখন সুকল্যাণের সাথেও কথা হলো, ও একটু পরেই বেরোবে দোকান থেকে, এখানে আসবে। আমি তাই বসে বসে একটু ল্যাপটপে আমার বিয়ের ছবিগুলো দেখছি আর কিছু সিলেক্ট করছি। এখনও অ্যালবামের জন্য ছবি আমাদের সিলেক্ট করতে বলা হয়েছে, ছবি এখনও সিলেক্টই করতে পারিনি। তো ভাবলাম এই একটু বসে বসে দেখবো, তারপরে ও আসলে রেডি হয়ে বেরোবো। তো এই আমরা বেরোলাম, এখন যাচ্ছি বেলঘরিয়ায়। ও এসেছিল কিছুক্ষণ আগেই এলো, তারপরে খাওয়া দাওয়া করে এই বেরোলাম। এখন যাচ্ছি শিয়ালদাতে, ওখান থেকে ট্রেনে যাব বাড়ি।
কেন হাঁটছো সেটা বলো।
তো চলো দেখতে থাকো। তো অবশেষে 2 সপ্তাহ পর আবার বেলঘরিয়ায় ফিরলাম। এবার এই ট্রেন থেকে নামলাম, এবার ঢুকবো বাড়িতে। চলো এবার যাওয়া যাক। তো এই ও ডিনার করে আসলো, আমি বেলেঘাটা থেকেই ডিনার করে এসেছি, পেট একদম ভর্তি। ও ওখানে খেয়েছে, তো অল্প খেয়েছে, আবার বাড়িতে এসে আবার অল্প ডিনার করলো। আর অনেক দিন পর আজকে আবার একটু বসে গল্প করছিলাম। আগে এরম যখন আগে আমি এখানে থাকতাম, মানে 2 সপ্তাহ আগে, তখন এরকম খেয়ে দিয়ে উঠে অনেকক্ষণ গল্প করতাম, তারপর ঘুমাতাম। তো আজকে আবার অনেকদিন পর একটু গল্প হলো, এবার ঘুমাবো।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব ছোট্ট একটা ব্লগ। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, good night.
Good night.